Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে একটা দুর্দান্ত ব্লগ, যেটা আপনারা বলতেই পারেন ভ্রমণ বৃত্তান্ত বা ভ্রমণের অভিজ্ঞতা। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। কিন্তু এই যে ভ্রমণের কাহিনীটা যেটা শুরু হয়েছিল কিভাবে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। বছরটা ছিল দু হাজার বাইশের সেপ্টেম্বর মাস, আর আমরা গিয়েছিলাম ঋদ্ধিকে নিয়ে ফান ওয়ার্ল্ডের ওই স্নো সিটিতে, ফান ওয়ার্ল্ডের স্নো সিটি যেটা রয়েছে সেখানে। তো ঋদ্ধির তখন বয়স ছিল প্রায় ওই সাত বছর, তো তখন ও এলিজিবল ছিল ওইখানে যাওয়ার জন্য। আমরা গিয়েছিলাম, খুব মজা করেছিলাম, স্নো নিয়ে খেলেছিলাম। আর ওখানে তো আর্টিফিশিয়াল স্নো, আর ওখানকার টেম্পারেচার ছিল মাইনাস থার্টিন ডিগ্রি। তো এত ঠান্ডা, আর সেইভাবে যে খেলাধুলো করেছিলাম, সত্যি কথা বলতে একদম কেঁপে গিয়েছিলাম। আসল বরফের দেশে কিন্তু এত ঠান্ডা থাকে না, ওটা যেহেতু আর্টিফিশিয়াল ছিল যার জন্য ভেতরটা প্রচণ্ড ঠান্ডা ছিল। কিছুক্ষণ আমরা আধ ঘন্টা খেলার পর বেরিয়ে চলে আসি, ওখানে এক ঘন্টা শো হয়, এক ঘন্টা আমরা থাকতে পারিনি। সেইখান থেকে আমাদের অনুভূতি হয়েছিল আমরা কি কোনোদিনই বরফের দেশে যেতে পারবো না বরফ দেখতে, আসল বরফ দেখতে। আর্টিফিশিয়াল বরফ নিয়ে আমরা খেলেছিলাম তখন। যখন এরকম ভেবেছিলাম, সেই ভাবনা থেকেই এসেছিল কাশ্মীর যাওয়ার। তখন কিন্তু আমি ব্লগ করতাম না, ব্লগিংয়ের নেশা চড়েছে বা ব্লগিংয়ের যে নেশা দিয়েছে আমার কাজিন সিস্টার্স, কাজিন ব্রাদার্সরা, তারা এই সমস্ত জার্নিগুলোর পরে দিয়েছে। তাই প্রতিটা জিনিসের ব্লগ, মানে ব্লগের জন্য যে ভিডিওস হয় সেগুলো হয়তো আমি দেখাতে পারবো না, কিছুটা ফটো আর ভিডিও মিক্স অ্যান্ড ম্যাচ করে আপনাদের সামনে তুলে ধরবো আমার কিছু স্মৃতি, যেগুলো দেখলে হয়তো আপনাদেরও ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগে, এখনো পর্যন্ত চোখের সামনে ভাসতে থাকে। আমরা গিয়েছিলাম কাশ্মীর, আর সেই কাশ্মীর আমরা কিভাবে পৌঁছেছিলাম সেটাও বলবো। দু হাজার এগারো সালের পর দু হাজার তেইশ সালের এপ্রিল মাস, ফিফথ অফ এপ্রিল আমরা বেরিয়েছিলাম কাশ্মীর ভ্রমণের উদ্দেশ্যে। এগারোটা বছর পর গিয়েছিলাম। দু হাজার এগারোতে বেরিয়েছিলাম, তারপরে দু হাজার পনেরোতে ঋদ্ধি হয়, তারপরে ঋদ্ধিকে বড় করতে করতে অনেকটা সময় চলে গেল এবং ফিনান্সিয়াল থেকে শুরু করে আরও অন্যান্য রকম অনেক রকম বার্ডেন ছিল, যেগুলোকে সামলে উঠে আমাদের বাইরে মানে ব্যাঙ্গালোরের আশেপাশে ঘুরতে যেতাম, কিন্তু যে বাইরে বেড়াতে যাওয়ার যে ব্যাপারটা থাকে সেটা দু হাজার এগারোর পর দু হাজার তেইশ সালে আমরা গিয়েছিলাম।
টান টান একটা উত্তেজনা ছিল, কেন কি ঋদ্ধিকে নিয়ে যাচ্ছি, একটা বরফের দেশে যাচ্ছি, ভীষণ সুন্দর, যা নিজেরা বইয়েতে যেগুলো পড়েছি সেগুলো নিজেদের চোখে দেখতে পাবো, সেই রকমই একটা উত্তেজনা নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ফিফথ এপ্রিল দু হাজার তেইশ সালে। চলুন তাহলে আমরা কীরকমভাবে জার্নিটা স্টার্ট করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই জার্নি স্টার্ট করার আগে ছ থেকে সাত মাস আগে থেকে আমরা অল্প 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 করে টাকা জমিয়ে রেখে আর আমরা বুকিং করতাম। এক এক মাসে কোনোদিন হোটেল বুকিং, কোনো মাসে ফ্লাইট বুকিং, কোনো মাসে ট্রিপের যে সমস্ত খরচা লাগবে সেগুলোকে আলাদা করে সরিয়ে রাখা। এইভাবে ফ্লাইটের ফেয়ারটাই আমাদের বেশি লেগেছিল, কেন কি এক তো আমরা ব্যাঙ্গালোরে থাকি, আর ব্যাঙ্গালোর থেকে যে ডেস্টিনেশনে যায় না কেন ফ্লাইট ফেয়ারটাই আমাদের কাছে অনেক বেশি পড়ে যায়। আদারওয়াইজ যদি ট্রেনে যাওয়া যেত তাহলে তো অনেক চিপ অ্যান্ড বেস্টে ঘোরা হয়ে যেত। যেমন আমার মা বাবারা এইবারই ঘুরে এসেছে, ভাবতেই পারবেন না ওরা এত সুন্দরভাবে এত চিপে ঘুরে এসেছে, এত কম টাকায় হচ্ছে গেছে ঘুরে এসেছে। কিন্তু আমাদেরকে যেহেতু ফ্লাইটটা নিতে হয়, যার জন্য আমাদের ট্রাভেলিং খরচা পাতি সমস্ত কিছু বেড়ে যায়। কিন্তু কোথায় কত খরচা হয়েছে, কি বৃত্তান্ত হচ্ছে, সমস্ত কিছু এই ভ্রমণের অভিজ্ঞতায় আর ভ্রমণের কাহিনীতে সব কিছু থাকবে। চলুন আমরা কেমন ঘুরলাম সেটা আপনাদের কাছে তুলে ধরবো, আর কোথা থেকে শুরু করেছি আর কোথায় গিয়ে শেষ করব সমস্ত কিছুটা এই ব্লগের এই ব্লগের মধ্যে থাকবে না, পার্ট পার্ট করে থাকবে। এটা কাশ্মীর ভ্রমণের প্রথম পর্ব। চলুন দেখে নিই।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই ব্লগটা বানাবার। দু হাজার চব্বিশ সালটা পুরো চলে গেল, অন্যান্য ব্লগ দিতে দিতেই একটুও সময় পাইনি এই কাশ্মীরের সিরিজটা তৈরি করব বলে। এখন গিয়ে দু হাজার পঁচিশে এসে সময় পেলাম, ঋদ্ধির সামার ভেকেশন চলছে বলে। তাই দু হাজার তেইশ সালের পাঁচই এপ্রিল এক স্বপ্ন পূরণের দিন ছিল। কাশ্মীর যাত্রার দিনলিপি শুরু। মনে ছিল প্রচণ্ড উত্তেজনা, যেন বুকের ভেতরে এক কাঁপুনি, কারণ আজই প্রথমবার কাশ্মীর যাচ্ছি। সেই ছোট্টবেলায় পঠিত পাঠ্য বইয়ের পাতায় কিংবা টিভির পর্দায় দেখা বরফের ঢাকা পাহাড়, রঙিন টিউলিপের বাগান আর সেই জাদুকরী ডাল লেক, সব কিছুই যেন বাস্তব হয়ে উঠতে চলেছে। ভাবতেই পারছিলাম না, সত্যিই কি যাচ্ছি কাশ্মীরে? আরও একটা কারণ ছিল এই উত্তেজনার, প্রায় এগারো বছর পর বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাচ্ছি। ছোট ছোট করে প্রতি মাসে একটু একটু করে টাকা জমিয়ে আমরা স্বপ্নের একটা বড় অংশ পূরণ করতে চলেছি। সেই প্রস্তুতির প্রতিটা ধাপ ছিল এক একটা ছোট্ট অথচ মধুর চমক। মনে হচ্ছিল সেই সফরের প্রতিটা মুহূর্তই স্মৃতির খাতায় রঙিন করে সাজিয়ে রাখার মতো।
রাত থাকতেই যাত্রা শুরু করেছিলাম বিমানবন্দরের পথে। রাত্রি তখন সাড়ে বারোটা বাজছিল। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টের পথে। শহর তখন ঘুমিয়ে পড়লেও বিমানবন্দর কিন্তু জেগেছিল, জেগেছিল অনেক অনেক আলোর উজ্জ্বলতা। রাত্রি তখন দুটো, কিন্তু মানুষের গিজগিজ ভিড় তখনও চোখে পড়ছিল, যেন সকাল হয়ে গেছে অনেক আগেই। কাগজপত্র, বোর্ডিং পাস সব কিছু মিলিয়ে দ্রুত প্রসেস শেষ করে উঠে পড়লাম বিমানে। গন্তব্য ছিল আমাদের দিল্লি, রাজধানীর পথে। ভোর তখন পাঁচটা। ব্যাঙ্গালোরের মাটি ছেড়ে উড়ে যাব দিল্লির পথে। পাইলট অপেক্ষা করছিলেন এই ফ্লাইটটার জন্য। আর মাঝ আকাশে উড়তে উড়তেই দেখলাম সূর্যোদয়। এটাই ছিল আমার প্রথমবার ফ্লাইটে করে দিল্লিতে যাওয়া, দিল্লি দেখা বলতেই পারেন। আগে ট্রেনে এসে ঘুরে গেছি ঠিকই, কিন্তু এবারে নিজের চোখে দিল্লি দেখলাম, দিল্লি এয়ারপোর্ট দেখলাম, তার বিশালতা অনুভব করলাম। এক আলাদাই অভিজ্ঞতা জানেন। টার্মিনাল থ্রি, যার এত নাম শুনেছি, সেটা নিজের চোখে দেখেই বুঝতে পারলাম কত বড়, কত রকমের সুবিধে, কত ভিড়, কত মানুষ, কত রকমের জিনিস দেখতে পেলাম। এত সুন্দর সাজানো গোছানো সমস্ত কিছু দেখে অবাক হয়ে গেলাম। রাজধানীর ব্যস্ততা যেন সত্যি স্পষ্ট চোখে পড়ছিল। দিল্লি পৌঁছে আমাদের দু ঘন্টা ব্রেক ছিল, দু ঘন্টা পর শ্রীনগরের জন্য ফ্লাইট ছিল। সকালবেলা দিল্লিতে বিখ্যাত ছোলে কুলচা দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম। সত্যি কথা বলতে মুখে একেবারে লেগে থাকার মতন। গরমও ছিল দিল্লিতে, আর আমরা সামার ভেকেশনে যাচ্ছিলাম বলে প্রত্যেকেই এই রকম ড্রেস আপ করেছিলাম, প্রত্যেকে সেম টি শার্ট পরে, আর আমরা কাশ্মীরে সামার ভেকেশনে যাচ্ছিলাম। এরপরে দু ঘন্টা ব্রেক নেওয়ার পর আমরা রওনা দিলাম বরফের দেশে কাশ্মীর। পাখির চোখে দেখলাম হিমালয়কে। এই মুহূর্তটার জন্যই তো এত অপেক্ষা। বিমান উড়ে চলেছে আকাশে, আমরা তিরিশ হাজার ফুট উপরে উড়ছি। হঠাৎ জানালার পাশ থেকে দেখা গেল সেই বহু কাঙ্ক্ষিত হিমালয়ের চূড়াগুলো, শুভ্র বরফে ঢাকা, সূর্যের আলোয় চকচক করছে। মনে হচ্ছিল যেন সেই ভূগোল বইয়ের পাতা থেকে এক ফোঁটা বাস্তব হয়ে জানালার বাইরে এসে দাঁড়িয়েছে আমাদের সেই দৃশ্যগুলো। যারা হিমালয় দেখতে চান তাদের আমি একটাই সাজেশন দেব, কাশ্মীর গেলে প্লেনের ডান দিকের সিটগুলো কিন্তু বুক করবেন, তবেই কিন্তু দেখতে পাবেন সেরা হিমালয়ের দৃশ্যগুলো। হিমালয়কে স্পষ্ট দেখতে পাবেন, সুন্দরভাবে দেখতে পাবেন। বরফে ঢাকা পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছিল যেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না, না আমি ভালো করে এক্সপ্লেন করতে পারবো। ভীষণ সুন্দর ছিল সেই হিমালয়ের চূড়াগুলো। এরপর হিমালয়কে দূরে ছেড়ে দিয়ে দেখতে পেলাম শ্রীনগরের মাটি। শ্রীনগরে এরপর পা রাখবো। দুপুর তখন ওই দুটো বাজছিল। সমস্ত কিছু লাগেজপত্র নিয়ে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম আর সেখান থেকে নিলাম ট্যাক্সি। সরাসরি চলে যাব নিগিন লেকের দিকে। ট্যাক্সি ভাড়া নিয়েছিল আমাদেরকে বারোশো টাকা নিগিন লেকের জন্য, আর সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট। অনেকেই ডাল লেক পছন্দ করে পছন্দ করে থাকেন, কিন্তু আমরা একটু নিরিবিলি ভালোবাসি, তাই নিগিন লেকটাই পছন্দ করেছিলাম। ট্যাক্সি আমাদের ছেড়ে দিল শিকারা স্ট্যান্ডে। তখন বিকেল প্রায় সাড়ে তিনটে চারটে বাজে।
কি আছে বাজে বাজে।
ঠান্ডা পড়ে গেছে, তাপমাত্রা ছিল নয় থেকে দশ ডিগ্রির মতো। গা কাঁপিয়ে শিকারাতে উঠে পড়লাম। শিকারা দেখে তো একটা দারুণ এক্সাইটমেন্ট ছিল, খুব ভালো লেগেছিল। প্রথমবার শিকারা চড়বো বলে কথা। চলো চলি এরপরে আমাদের বোট হাউসের দিকে। বোট হাউসের নাম ছিল ওয়াঙ্গু বোট হাউস, জলে ভাসমান একটি কাঠের বাড়ি। আমরা তিন থেকে চার মাস আগেই বোট হাউস বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে, পার নাইট চার হাজার টাকায়। এক রাত কাটাবো শুধু সেই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য। কিন্তু সেখানে পৌঁছে বুঝলাম অভিজ্ঞতার চেয়ে অনেক বেশি কিছু পাবো আমরা। ওয়াঙ্গু বোট হাউস, জলের উপরে কাঠের একটা ছোট্ট রাজপ্রাসাদ, চারপাশে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, হিমালয়ের ছায়া, নিগিন লেকের শান্ত জল আর আমাদের নতুন একটা ঘর। বোট হাউসে আমাদের অভ্যর্থনা জানালেন মিস্টার জাফর, এই বোট হাউসের কেয়ারটেকার। কি মিষ্টি মানুষ, যত্নশীল, ভীষণ সহযোগী আর খুব ভালো মনের মানুষ। তিনি আমাদের হাতে তুলে দিলেন কাশ্মীরের বিখ্যাত কাওয়া চা। এর নাম তো আমরা আগে অনেক শুনেছি, আজ নিজের চোখে দেখলাম আর চেখেও দেখলাম। গরম মশলা, গোলাপের পাপড়ি, কেশর আর শুকনো ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি এই কাওয়া, যেটা আপনি চিনির সাথে বা মধুর সাথে খেতে পারবেন। এক কথায় দুর্দান্ত। এরপরে ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে গেলাম ডিনারের জন্য। বাইরে ঠান্ডা বেশ বেড়েছিল, যেহেতু আমরা সমতল জায়গা থেকে একদম পাহাড়ে উঠে এসেছি, তাই শরীরকে তো একটু অ্যাডাপ্ট করতে বা মানিয়ে নিতে তো একটু সময় লাগবেই, তাই ঠান্ডাও লাগছিল বেশ। ডিনারে ছিল গরম গরম রুটি, ডাল তড়কা, কষা মুরগির মাংস, মিক্সড ভেজ, জিরা রাইস আর ডেজার্টে ছিল কাশ্মীরি শিকরনি। শিকরনি মানে ঠান্ডার মধ্যে জমে থাকা দুধ আর মিষ্টির সংমিশ্রণ, একেবারে স্বর্গীয় স্বাদ, অসাধারণ। বোট হাউসের মধ্যে বসে এমন ডিনার, বাইরের ঠান্ডা হাওয়া আর মন ভরা আনন্দ, এই মুহূর্তটা কখনোই ভুলতে পারবো না। খাওয়া শেষ করে একেবারে একটু বাইরে গেলাম নিগিন লেকটাকে দেখতে। রাতের অন্ধকারে কেমন লাগে একটু দেখে আসি। শান্ত গম্ভীর মায়াবী নিগিন লেক, সবুজ জলের মাঝে জ্যোৎস্নার আলো যেন একটা পরীর দেশ বানিয়ে ফেলেছে কাশ্মীরকে, জানেন। জার্নিটা যেহেতু রাত থেকে শুরু হয়েছিল তাই আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, আর মনে অনেক আনন্দ নিয়ে রাত দশটায় আমরা গভীর ঘুমে ডুবে গেলাম। মনে মনে ভেবে ঘুমোলাম সকালে উঠে কি কি দেখব, কি কি করব, আরও কি কি অপেক্ষা করছে আমাদের জন্য। শরীর ক্লান্ত হলেও মন যেন খুশিতে টইটুম্বুর। আর এখানেই শেষ করছি আজকের এই ভ্লগটা। এই ছিল আমাদের কাশ্মীর যাত্রার প্রথম দিন, স্বপ্নের দরজা খোলা প্রথম সকাল। সামনে আরও অনেক গল্প, আরও অনেক অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনাদের জন্য। সেই সব গল্প শেয়ার করব আগামী ব্লগে। চলুন আজকের মতো এখানেই থামি। আবার দেখা হবে কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় দিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন আর ভ্রমণের প্রেমে পড়ে থাকুন। চলুন, এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.